কেমনে বলো? এই যে কতদিন হয়ে গেল তুমি চলে গেছো, আমাকে একটু সময় দেওয়ার তো দরকার ছিল। তুমি একটা বারও তো আমাকে সেই সময় দেওয়ার কথাও বললা না যে আসো।
কি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো, তা তুমি কেমন আছো?
আমি কেমন আছি আমার খবর তুমি নেও। এই যে কতদিন হয়ে গেল ফোন টোন দাও না, আমি দিলাম আর বলতেছো কেমন আছো।
তা আমি ফোন দিলাম দেখি তো তুমি ফোনটা রিসিভ করলে না। এখন আমি যেটা বলবো সেটা তুমি একটু শোনো। বিয়ে তো হয়ে গেল, তুমি পরের ঘরে আসো, তাই ভয়ে ফোন টোন দিই না, এটাও তো একটু বুঝতে হবে তোমাকে, তাই না?
হুম।
তুমি কেমন করে আমাকে ছেড়ে চলে গেলে বলো তো?
আসলে কি করব, আমি তো তোমাকে ছেড়ে যেতে চাইনি, এখন আমার বাবা মার ইচ্ছা, এখন এরা এদের সম্মান বাঁচানোর জন্য আমার বিয়েটা করতে হয়েছে। সমস্যা নাই, বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, মনটা তো তোমার কাছে পড়ে রয়েছে।
আমার কাছে যদি মন পড়ে রাখতে তাহলে আমাকে মাঝে মধ্যে একটু ফোন দিয়ে আমার মনের খবরটা নেওয়ার উচিত ছিল না তোমার? তাহলে তুমি নেও না কেন বলো?
হুম। এই তো, আসলে বিয়ের পর মেয়েরা না প্রেমিকাকে ওরকম একটা সময় দেওয়া যায় না। আর সমস্যা নাই কা, বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, মাঝে মধ্যে তোমার সাথে সংসার করবো।
সেটা কবে? আমি তা এসে শুনলাম তোমার নাকি বিয়ে হয়ে গেছে, সেখানে আবার কেমনে কি করবা তুমি বলো?
যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ। তোমার আমার মনের সাথে যদি মনের মিল থাকে তাইলে বিয়ে হয়েছে তাতে কি হয়েছে, কত কিলো উসিলা দেয়া বাহানা দিয়া বান্ধবীর কথা বলে, বান্ধবীর সাথে মার্কেটে যাব, কত কিছু কথা বলে আসা যায়।
আরে সেটা না হয় বুঝলাম, কিন্তু তুমি যে আমাকে ছেড়ে যে যায় সংসার করতেছো আরেকজনের, আমি যদি ঘন ঘন তোমাকে ফোন দিই, আবার ঘন ঘন তোমার বাসায় যদি আমি যাই, তাহলে তোমার সংসার হবে ওখানে? মনে হচ্ছে না তো সংসার হবে। তাহলে কেমনে তুমি করবে সংসার ওখানে বলো?
এত যখন বোঝো, আবার নিজেরটা তো ভাবতেছো যে আমাকে সময় দাও না, ভুলে গেলা।
বলবো না, কারণ আমি তো একটা অপরিচিত মেয়ে হয়ে গেছো তুমি আমার কাছে।
শোনো, যাই হোক, আমরা মেয়ে মানুষ, আমরা ইচ্ছা করলে সব দিক ঠিক রাখতে পারি। একটা মেয়ে মানুষ পুরো সংসারটা আলগা রাখতে পারে, আবার একটা মেয়ে মানুষ দশটা ইয়া বন্ধু বান্ধবও কাছে রাখতে পারে। আমার একমাত্র হাজবেন্ড আর তুমি প্রেমিক, দুজনকে আমি চালা রাখতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ সেটা না হয়তো হবে, কিন্তু মাঝে মধ্যে যে ভয় হয় যে তোমাকে নিয়ে, তোমার যদি জামাই পরে আমার এই কথাগুলো জানতে পারে তখন কি হবে? তোমার
জানতে পারলে তখন কি আর হবে, ইচ্ছা করলে সংসার করে খাইলে খাইবো, না খাইলে তোমার হাত ধরে চলে যাবো গা, তুমি খাইবা না?
তুমি এটা করতে পারবা?
তুমি যদি আমার সংসার, তোমার ছিল যদি আমার সংসার ভেঙে যায়, তাহলে আমার সব সব কিছু দায়িত্ব তোমারই নিতে হইব।
আমি তো তোমার দায়িত্ব সব মুহূর্তে নেওয়ার জন্য প্রস্তুত, যে কোনো মুহূর্তে।
তাহলে টেনশন করতেছো কেন? ওর নিজের ইচ্ছা যদি এই সম্পর্ক দেখার পর যদি ইচ্ছা করে ভাঙে দেয়, আর যেহেতু দেখবো না ভাঙবো না এটা আমি জানি, তারপরেও বাইশ সাইজ যদি কোনো সময় তার কাছে ধরা পড়ে যায় তখন সরে আপন, আর মাইনে নিলে তো নিলই।
না না, আমরা তো আর ওই ধরনের কিছু কাজ করব না যাতে আমাদের দেখে কেউ খারাপ ভাবুক। কিন্তু মাঝে মধ্যে যদি আমার ওই ভালোবাসাটা বিয়ের আগে যেটা দিতা, এটা যদি দাও, তাহলে তো মনে করো যে আমি একদম কি বলবো পাংখা, মানে আমার পাখা থাকবে, আমি খালি উড়ে বেড়াবো আকাশের উপরে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি উইরে বেড়াইও। বিয়ের আগে যেভাবে যেভাবে চলছি ঠিক সেইভাবে সেভাবে চলবো, সমস্যা নাই।